পরিশ্রম ছাড়া কোনো কিছু যেমন সফলতা অর্জন করা যায় না, তেমনি আবার মনের ইচ্ছা থাকলেও আমরা সহজে সব কিছু করতে পারি। ইচ্ছা এবং ধৈর্য শক্তি আর সেটি নিয়ে অনেক দিন ধরে চর্চা করতে হবে, তাহলেই সেই জিনিস থেকে সফলতা অর্জন করা যায়। যাই হোক, আমরা ক্যামেরায় হয়তো অনেক কিছু তুলে ধরা হয় না, কিন্তু আমাদের ছাদ বাগানিদের অনেকেরই খাটনি হয়ে থাকে। সকালবেলা দেখো আমি চলে এসেছি, পুরো সকাল 6টা বাজে, এখনও কিন্তু সূর্যি মামার দেখা মেলেনি। তো সকালবেলা উঠেই আমার প্রথম কাজ হয়, আমি যেটি করি সেটি হলো ছাদে এসে ছাদটাকে আগে পরিষ্কার করে ফেলি। পরিষ্কার করে ফেলে যে ময়লা আবর্জনা থাকে এগুলোকে কিন্তু ফেলি না, এগুলোকে আবার ডিকম্পোস্ট করে মাটি হিসাবে ব্যবহার করি। দেখো ছাদ একদম পরিষ্কার, প্রথমে ছিল আগোছালো অগোছানো ছাদ, তারপরে পরিষ্কার করে নেওয়ার পরে আমি ছাদে এসে জল দিয়ে দিই। বন্ধুরা, আমাদের জীবনটা ইট কংক্রিটের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে, এখানে কোনো সবুজের সমারোহ নেই। পারিবারিক দ্বন্দ্ব, এছাড়া হিংসা বিদ্বেষ রেষারেষি প্রতিনিয়ত লেগেই আছে। শারীরিক মানসিকভাবে অসুস্থ আমরা প্রতিনিয়ত হচ্ছি। তার জন্য আমাদের একটু যদি খোলা আকাশে সবুজের নিচে থাকি, তাহলে আমাদের এই মানসিক অস্বস্তি আর এই দণ্ড, এছাড়াও আমাদের এই যে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হচ্ছি, এসব থেকে কিন্তু আমরা অনেক রেহাই পেয়ে যাব। যে সকল বন্ধুরা গ্রামে থেকেছো, গ্রামে বাস করেছো, গ্রামের পরিবেশ থেকে আমরা যারা বড় হয়েছি তারা অবশ্যই জানবে যে গ্রামের পরিবেশ থাকলে কতটা সুস্থ, কতটা স্বাভাবিক আলো বাতাস আর কতটা ভালো মানে শাক সবজি সমস্ত কিছুই আমরা অর্গানিক পেয়ে থাকি। আর সেই সব খেলে বা সেই সবে আমরা মধ্যে থাকলে আমাদের রোগের যে প্রকোপ সেটা থেকেও মুক্ত পাবো এবং মানসিকভাবে আমরা সুস্থ থাকব। আমরা এমন একটি পরিবেশে এসে পৌঁছেছি যে আমাদের জীবনটা যেন দুর্বিষহ হয়ে যাচ্ছে।
আজ আমি শেয়ার করেছি Kitchen West compost, সরিষার খোল আর গোবর সার দিয়েই একটি বাগান তৈরি করা যায়। আর অবশ্যই বলবো, এভাবে সকালটা সবুজের সঙ্গে দাও, দেখবে অনেক সুস্থ এবং মানসিকভাবে তুমি শান্তি পাবে।
এখন বাজে সকাল 10টা। আবারও চলে এলাম ছাদ বাগানে স্নান সেরে পূজার জন্য বেশ কিছু ফুল তুলে নিয়ে যাব। ছাদ বাগান করলে এই কয়েকটি সুবিধা পাওয়া যায়, যেমন নিত্যদিনের পূজার ফুল আমরা ছাদ বাগান থেকেই সংগ্রহ করতে পারবো। আমি ছাদ বাগানে দূর্বা, বেলপাতা, তুলসী পাতা এবং ফুলের বিভিন্ন ভ্যারাইটিস করে রাখি। বিশেষ করে পার্মানেন্ট কিছু গাছ করে রাখবে, যেটি তোমার নিত্যদিনের প্রয়োজনীয় ফুলের চাহিদা মিটিয়ে দেবে, বাজার থেকে আর কিনতে লাগবে না। এর পাশাপাশি আমরা যদি বিভিন্ন রকম সবজি করি তাহলে ছাদ বাগান থেকেই সেই চাহিদা মিটে যাবে। ফল গাছ করলে মাঝে মধ্যে ফলও হারভেস্ট করতে পারবো। চলো, আমার রুটিনে এগুলোই থাকে প্রত্যেক।
শীতে সব থেকে সহজে যে সবজিগুলো করা যায় সেগুলোই আজকে আমি শেয়ার করব।
প্রথমত আমি বলবো শীতের সব থেকে ভালো ফলন দেয় আর যত্ন পরিচর্যা ছাড়াই যে গাছটি আমরা করতে পারি সেটি হলো এই বিনস গাছ। এখানে লক্ষ্য করে দেখো এক একটি টবে কতটা পরিমাণে বিনস হয়েছে। এই দেখো, আমি একটি টবে 3 থেকে 4টি গাছ দিয়েছি, প্রত্যেকটি গাছে এমন সুন্দর হয়েছে। তোমরা 4 থেকে 5টি টবে এই বিনস গাছ করতে পারো আর শীতে প্রচুর পরিমাণে বিনস ফলাতে পারো, প্রচুর ফলন হয় বিনস গাছ। আর দ্বিতীয় যে সবজি বলবো সেটি হলো ধনেপাতা, আমাদের সব থেকে প্রিয় জিনিস। প্রত্যেকটি শাক সবজি বা প্রত্যেকটি রেসিপিতে আমরা দিয়ে থাকি। সেই ধনেপাতা মাত্র 2 ইঞ্চি মাটিতে। এবার প্রশ্ন হলো ধনেপাতা কিভাবে তোমরা চাষ করবে?
আমি করেছি।
মাত্র 2 ইঞ্চি মাটির মধ্যে আমরা ধনেপাতা করতে পারি। আমি এই ভিডিওতেই শেয়ার করেছি আর মাত্র 15 দিনের আপডেট আমি তোমাদেরকে শেয়ার করছি। মাত্র 15 দিনের মধ্যেই তুমি হারভেস্ট করতে পারবে এরকম ধনেপাতা। আর এখানে দেখো আমি এই চালের যে বস্তা, সেই বস্তা কেটে আর এরকম করে আমি নিয়েছি, মাত্র 2 ইঞ্চি, 2 ইঞ্চিও হবে না। ভালো করে লক্ষ্য করো, এই দেখো ঠিক এইটুকুনি মাটি, এইটুকুনি মাটির মধ্যে কত সুন্দর ধনেপাতা হয়েছে। যে সকল বন্ধুরা ভাবছো মাটির সমস্যা, সেই সকল বন্ধুদের বলবো এরকম সহজে ধনেপাতা চাষ করতে পারো। পাত্রটি অবশ্যই নির্বাচন করবে ছিদ্রযুক্ত পাত্র, আর গোবর সার মাটি বা নর্মাল প্লেন মাটির মধ্যেও তোমরা ধনেপাতা চাষ করতে পারো। আরও চলো তৃতীয় যে সবজিটি বলবো, তৃতীয় সবজি হলো টমেটো গাছ। টমেটো গাছ খুব সহজে করা যায় গোবর সার আর মাটি। এখানে একটি ফলের ক্যারেটের মধ্যে আমি বসিয়েছি দুটো গাছ। তোমরা দুটো করে গাছ বসাবে ফলের ক্যারেটের মধ্যে। এখনও সময় আছে, টমেটো গাছ করতে পারো। এখন যদি করো তোমরা ওই চৈত্র বৈশাখ মাসের দিকে ফলন পাবে, মানে গরমের সময়ে। অনেকের ধারণা হয়তো এখনও সময় নেই, কিন্তু এখনও সময় আছে। আর এই টমেটো খুব ফলন দেয়, দেখতে পাচ্ছ মাত্র দুটো গাছে কতটা ফলন দিয়েছে, তোমরা লক্ষ্য করো। খুব ভালো ফলন তুমি পাবে। যত্ন পরিচর্যা কিছুই লাগে না। প্রথমত গাছ বসানোর পর শুধুমাত্র সরিষার খোলের হালকা পাতলা লিকুইড ব্যবহার করবে। শুধুমাত্র টমেটো গাছের জন্য না, প্রত্যেকটি গাছে, প্রত্যেকটি চারা গাছ প্রতিস্থাপনের পর তোমরা শুধুমাত্র সরিষার খোলের হালকা পাতলা লিকুইড আর Kitchen West compost. এখানে দেখো এই যে kitchen waste compost liquid fertilizer, এটি ব্যবহার করতে পারো। আর গাছ যখন একটু বড় হয়ে যাবে তখন তোমরা গোবর সার অথবা ভার্মি একটু টবের মাটিতে দিতে থাকবে, তাহলেই কিন্তু এমন রেজাল্ট পাবে। শুধুমাত্র এই দুটো সার দিয়েই তোমরা দারুণ বাগান তৈরি করতে পারবে। চলো চতুর্থ যে সবজি সেটি আমি শেয়ার করি। চতুর্থ নম্বর সবজির মধ্যে আছে বেগুন গাছ।
এই বেগুন গাছ খুব সহজে করা যায়। আমি বলবো একটি ফলের ক্যারেট বা একটি টবে একটি বেগুন গাছ দেবে, গোবর সার মাটির মধ্যে বসাবে, আর প্রত্যেক সপ্তাহে বা 10 দিন অন্তর হালকা পাতলা তোমরা সরিষার খোলের পাতলা লিকুইড দেবে। গাছ বড় যখন হবে তখন তোমরা মিক্সড ফার্টিলাইজার দিতে পারো, না পারলেও একটু বেশি করে গোবর সার দিতে থাকবে, এতেই কিন্তু দারুণ রেজাল্ট আসবে। যদি মনে করো অতিরিক্ত ফলন নেব, তাহলে আমার প্রচুর পরিমাণে সার তৈরির ভিডিও আছে, সেগুলো তোমরা ফলো করতে পারো। কয়েকদিন আগে তোমাদের কাছে শেয়ার করেছিলাম, ওই 3 দিন হয়তো হবে, তো 3-4 দিন আগে শেয়ার করেছিলাম বেগুন গাছের কি খাবার তোমরা প্রয়োগ করবে। দেখো খাবার প্রয়োগ করার পরের রেজাল্ট দেখতে পাচ্ছ, প্রত্যেকটি ফুল কিন্তু বেগুনে পরিণত হতে শুরু করেছে। এই দেখো আপডেটটা তোমরা একটু দেখো, এই দেখো প্রত্যেকটি ফুল, এই দেখো। তো এই যে পরিচর্যাটা নিলাম, এই পরিচর্যাটা নিলে তুমি কিন্তু প্রচুর ফলন পাবে। যে সকল বন্ধুরা ভাবছো বেগুন গাছ করব ছাদ বাগানে, তাহলে ওই ভিডিওটি একটু ফলো করো, তাহলে কিন্তু অসাধারণ রেজাল্ট তুমিও পাবে। ছাদ বাগানের টবের গাছে থেকে প্রতিনিয়ত কিন্তু বেগুন তুমি হারভেস্ট করতে পারবে। খাবার প্রয়োগ করার মাত্র 3 দিন পরের রেজাল্ট দেখতে পাচ্ছ, গাছের চেহারা সম্পূর্ণ পাল্টে গেছে। পঞ্চম নম্বরে আসবে পুঁইশাক গাছ। তোমরা কোনো রকম যত্ন পরিচর্যা ছাড়াই যে কোনো টবের মধ্যে বা যে কোনো ভাঙা বালতি, ভাঙা গামলির মধ্যে ছাদ বাগানে একটি বা দুইটি পুঁইশাক গাছ করে রাখতে পারো, দারুণ রেজাল্ট আসবে। তোমাদের যখন তখন যদি পুঁইশাক খাওয়ার ইচ্ছা হয় তোমরা যে কোনো সময় হারভেস্ট করতে পারবে। পুঁইশাক গাছের চেহারা দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে। খাবার হিসাবে গোবর সার মাটি, kitchen waste compost, liquid fertilizer, এছাড়াও এরকম ধরনের কলার বলেছি যে কোনো অংশ তোমরা জলে ডুবিয়ে সেটিও প্রয়োগ করতে পারো। আর সরিষার খোলের লিকুইড সবসময় প্রয়োগ করবে 10 দিন অন্তর। ষষ্ঠম নম্বরে আছে সহজে করা যায় যে সবজি, সেটি হলো কপি। এখানে ওলকপি গাছ বসিয়েছি, মাটি হিসাবে গোবর সার মাটি বসিয়েছি। প্রত্যেকটা কপির সাইজ কিন্তু অসাধারণ হতে শুরু করেছে, দেখো, এই দেখো, খুব সহজে করা যায়। তোমরা যদি মনে করো পাত্র হিসাবে কেমন ধরনের পাত্র নেব, তাহলে ফলের ক্যারেট ব্যবহার করতে পারো, যে কোনো 10 ইঞ্চি সাইজের টব নির্বাচন করতে পারো, প্লাস্টিক মাটি যে কোনো টব মাটি গোবর সারের মধ্যেই বসিয়ে দাও।
7 নম্বরে যে সবজিটি বলবো সেটি হলো বাঁধাকপি। খুব সহজে করা যায়। মাটি ওই একই গোবর সার মাটি, সরিষার খোলের হালকা পাতলা লিকুইড দিতেই থাকো, ব্যাস গাছের গ্রোথ এরকম সুন্দর হতেই থাকবে। শীতে তুমি ছাদ বাগান থেকেই বাঁধাকপি, ফুলকপি, ওলকপি প্রতিনিয়ত হারভেস্ট করতে পারবে। গাছের চেহারা অসাধারণ হয়েছে। ওই একটি টিপস, গোবর সার প্রতিনিয়ত অথবা 1 কেজি গোবর ভিজিয়ে রাখবে, তার মধ্যে সরিষার খোল দেবে প্রায় 200 মতো দিয়ে সেটিও তোমরা মিক্সড ফার্টিলাইজার একটু তৈরি করে সেটিও প্রয়োগ করতে পারো। সার দিতে কিন্তু ভুললে হবে না, 10 দিন অন্তর সরিষার খোলের লিকুইড দিতেই হবে, তবেই কিন্তু এমন সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। আর গোবর সার, ভার্মি যে কোনো একটি ব্যবহার করতে পারো। মুঠোয় করে এক মুঠো করে 10 দিন অন্তর গোবর সারও ব্যবহার করবে, এতেও সুন্দর। অষ্টম নম্বরে যে সবজিটি বলবো সারা বছরই আমাদের লাগে, আর এই সবজিটি হলো লঙ্কা গাছ।
রেজাল্ট আসবে।
লঙ্কা গাছ সহজেই করা যায়। আমার অনেক ভিডিও আছে কিভাবে পাতা কোঁকড়ানোর রোগ দূর করবে, কিভাবে লঙ্কা গাছে প্রচুর ফলন নেবে, সেই সব ভিডিওগুলো একটু ফলো করো। আর মাটি হিসাবে আমি গোবর সার মাটিই ব্যবহার করি, বারবার শেয়ার করেছি। আর দ্বিতীয়ত সবজির খোসাকে কম্পোস্ট, ডিকম্পোস্ট করে মাটিতে পরিণত করে সেটাকেই আমি সবজি হিসাবে ব্যবহার করি। এছাড়াও ছাদ বাগানে তুমি নোটে শাক, পালং শাক, মূলো করতেই পারো। মূলো কিন্তু খুব সহজে করা যায়। মূলোর বীজ এনে জাস্ট মাটির মধ্যে ফেলে দেবে, তাতেই সুন্দর মূলো হয়ে যাবে। লক্ষ্য করলে দেখতে পাবে প্রত্যেকটি গাছে কিন্তু মূলো হয়েছে। এখানে লক্ষ্য করো, এই দেখো লঙ্কা গাছ আমি বসিয়েছি, বেশি দিন হয়নি। এই যে আমি বসানোর পরে দেখো আমি এই 10-12 দিন হয়েছে গাছটাকে বসিয়েছি, তারপরে গাছের গ্রোথ নিয়েছে। যখনই আমি ডোকটাকে কেটেছি তখন দেখো, এই দেখো কত পরিমাণে ব্রাঞ্চ বার হয়েছে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, কতটা পরিমাণে ব্রাঞ্চ বার হবে। তো এইভাবে কাটতেই থাকবো, যত বেশি পিঞ্চিং করব তত বেশি গাছের গ্রোথ ভালো হবে, আর যত শাখা প্রশাখা বৃদ্ধি পাবে তত কিন্তু বেশি ফলনও পাবো। ফলন বেশি পেতে গেলে খাবারের পরিমাণটাও টবের মাটিতে যোগান দিতে হবে প্রতিনিয়ত।
সবজি গাছ তো
তো শেয়ার করলাম, চলো বেশ কিছু সহজে করা যায় শীতের বাগানে আমরা ফুল গাছ হিসাবে কি ফুল গাছ বসাবো। তার মধ্যে গোলাপ আছে একটি অন্যতম। গোলাপ খুব সহজে করা যায়, মাটিতেও হয় কিন্তু সিন্ডারে বেশি ভালো হয়। আমি মাটিতে করেছি, তাও দেখো খুব সুন্দর গোলাপ হয়েছে। তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে দেখো, এই দেখো ফুলে ভরে গেছে গাছ, এই দেখো।
এই দেখো কত সুন্দর ফুল এসছে। যত্ন পরিচর্যা হিসাবে আমি গোবর সার, মাটি, সরিষার খোলের হালকা পাতলা লিকুইড সেটিও ব্যবহার করি। এর পাশাপাশি ব্যবহার করি ডিএপি। ডিএপি কিন্তু দারুণ রেজাল্ট আসে, তোমরা গোলাপ গাছে দিতে পারো, কুঁড়িতে ভরপুর হয়ে যাবে এবং ফুলও তুমি খুব সহজে পাবে। ডিএপি ব্যবহারের নিয়ম হলো টবের চার সাইড থেকে মাটিটাকে খুঁড়বে এবং পরিমাণটা হলো 8 থেকে 10টি দানা দিয়ে ভরপুর জল দিয়ে দেবে।
8 থেকে 10টি দানা
ব্যাস 10 দিনের মধ্যে তুমি এরকম ফুল পেতে শুরু করবে। এরপরে দেখাবো গাঁদা ফুল গাছ। ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের গাঁদা ফুল গাছ ছাদ বাগানে করতে পারো। এছাড়াও গাজেনিয়া করতে পারো, খুব সহজ, এই গাছগুলো খুব সহজে হয়। পিটুনিয়া খুব সহজে হয়, ডালিয়া খুব সহজে হয়। শীতের বাগান যদি করতে চাও তাহলে বলবো ডালিয়া, পিটুনিয়া, গাজেনিয়া এইগুলো তুমি অনায়াসে করতে পারো, দারুণ রেজাল্ট। চারা গাছে তোমরা প্রতিনিয়ত সরিষার খোলের লিকুইড দেবে এবং গাছ একটু মাঝারি সাইজের হলে তখন তুমি ডিএপি দেবে।
রেজাল্ট আসবে।
4 থেকে 5টি দানা প্রত্যেকটি টবের মাটিতে দেবে, তাহলে এরকম রেজাল্ট আসবে। এখানে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের গাঁদা আছে, সমস্ত গাঁদা ফুলই কিন্তু কুঁড়ি এসছে, কিছু গাছে ফুলও চলে এসছে। আমি গাছ যখন একটু বড় হয়েছে তখন ডিএপি দিয়েছি। এছাড়াও তোমরা আমার ভিডিওগুলো যদি ফলো করো তাহলে বুঝতে পারবে পুরো ডিটেলসে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকের ভিডিওটি দেওয়া আছে।
তোমাদের মিষ্টি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।